আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা এর তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। এর প্রথম পরিচ্ছেদ থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে জেনজেড স্কুল। তোমরা এই জেনজেড স্কুল নামে যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী ক্লাসের ভিডিওগুলো আমরা এখানে আপলোড দিব। এখানে প্রথম পরিচ্ছেদে রয়েছে প্রায়োগিক লেখা। তো আমরা আজ প্রায়োগিক লেখা সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে। এক নম্বর প্রশ্ন, সংবাদ প্রতিবেদন কোন জাতি জাতীয় লেখা? সংবাদ প্রতিবেদন হচ্ছে প্রায়োগিক লেখা, খ নম্বর অ্যান্সার। প্রতিবেদনের যুবক হাবিবুর রহমানের বাড়ি সাতক্ষীরা জেলার কোন উপজেলায়? সাতক্ষীরা জেলার হচ্ছে তালা উপজেলায়। কতটুকু জমির উপর হাবিবুর রহমান ফলের গাছ লাগিয়েছেন? এটা ছিল দুই একর জমিতে। হাবিবুর রহমান কতটি লেবু গাছ লাগিয়েছেন? দুইশোটি। হাবিবুর রহমানের বাগানে অতিরিক্ত কয়জন লোক কাজ করেন? অতিরিক্ত হচ্ছে দুইজন লোক কাজ করেন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, হাবিবুর রহমানকে দেখে উদ্বুদ্ধ হয়ে একই উপজেলায় অত্যন্ত অন্তত কতজন লোক এক বছরে নতুন ফলের চাষ গাছ রোপণ করেন? এটা ছিল তিনজন। তারপরে সাত নম্বর প্রশ্ন, থানচি কোন জেলার একটা উপজেলার নাম? থানচি হচ্ছে বান্দরবন জেলার একটা উপজেলার নাম। আট নম্বর প্রশ্ন, বালুটিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও বালুটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নাম কি? পরিষদের চেয়ারম্যান হচ্ছে উদয় কুমার চাকমা। তারপরে নয় নম্বর প্রশ্ন, বালুটিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কে ছিলেন? অজয় ত্রিপুরা। তারপরে দশ নম্বর, এবছর বালুটিয়া উচ্চ বিদ্যালয় থেকে সর্বমোট কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেছে? অংশগ্রহণ করেছে হচ্ছে একশো পনেরো জন। প্রায়োগিক লেখার ক্ষেত্রে প্রায়োগিক লেখার ক্ষেত্রে কোনটা সঠিক? ব্যক্তিগত আবেগ অনুভূতি প্রকাশ থাকে এবং দুই নম্বর হচ্ছে ব্যক্তিগত চিন্তা ভাবনার প্রকাশ থাকে, মানে এটার আনসার হবে ক, এক এবং বারো নম্বর হচ্ছে সংবাদ প্রতিবেদন প্রচার করা হয় কিসে? সংবাদ মাধ্যমে এবং প্রচার মাধ্যমে। তারপর প্রশ্ন, নিচের উদ্দীপকটি পড়ো, তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। এমন কিছু লেখা আছে যা আমাদের দৈনন্দিন জীবনে প্রায়ই ব্যবহার করা হয়। এ ধরনের লেখার মধ্যে অনেক প্রকার ও রকমভেদ রয়েছে। এ ধরনের লেখার ব্যক্তির আবেগ অনুভূতির প্রকাশ ঘটে। এ ধরনের লেখার বিশেষ নিয়ম কানুনের কড়াকড়ি নেই। এখন এখানে উদ্দীপকে কোন ধরনের লেখাকে নির্দেশ করেছে? এটা হচ্ছে প্রায়োগিক লেখা। কেননা প্রায়োগিক লেখা আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনেই ব্যবহার করতে হয়। এ ধরনের লেখার অনেক প্রকার এবং প্রকারভেদ আছে এবং এখানে আবেগ অনুভূতি থাকে, নিয়ম কানুন নাই, বিশেষ করে নিয়ম বিশেষ কোনো নিয়ম কানুন নাই। এরপর চোদ্দ নম্বর হচ্ছে উদ্দীপকে নির্দেশিত লেখার উদাহরণ হলো, উদাহরণগুলো কি? চিঠি, প্রতিবেদন, রোজনামচা, মানে প্রায়োগিক লেখার এগুলো হচ্ছে উদাহরণ। তারপরে হচ্ছে দেখো নিচের উদ্দীপকটি পড়ে পনেরো ও ষোলো নং প্রশ্নের উত্তর দাও। ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও। স্কুল থেকে ফিরে ফাতিমা পত্রিকা পড়েছিল। হঠাৎ একটি লেখায় তার চোখ আটকে গেল। দেখলো গাজীপুরের একটি অঞ্চলের প্রভাবশালী একটি চক্র এলাকার গাছগুলো নির্বিচারে কেটে ফেলছে, কেননা তাদের ইটভাটার জন্য ও অন্যান্য প্রয়োজনে কাঠ দরকার। ওই এলাকার প্রতিনিধি সেখানকার বর্তমান অবস্থা, ঠিকানা, গাছ কাটার গাছ কাটার সুফল ও বিরূপ প্রভাব ইত্যাদি বর্ণনা করে। স্থানীয় প্রশাসন এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে লেখাটি লেখাটিতে। এখন প্রথম প্রশ্ন, ফাতিমা পত্রিকায় যে লেখাটি পড়েছিল সেটির নাম কি? সেটির নাম হচ্ছে সংবাদ প্রতিবেদন। এটা তো প্রতিবেদনই থাকে, আর সংবাদে যেহেতু তাই প্রতিবেদন, এ ধরনের সংবাদ প্রতিবেদন। এ ধরনের লেখা পত্রিকায় লেখা হয় কেন? কারণ হচ্ছে প্রচারের জন্য, আর হচ্ছে সমস্যা সমাধানের উদ্দেশ্য। এটা হচ্ছে ঘ নম্বর আনসার। তো এমসিকিউ গুলো দেখলাম, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর আসবে দশটি, সেভাবে আমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে সেজন্য আর কি। প্রথম প্রশ্ন, প্রায়োগিক শব্দের অর্থ কি? ব্যবহারিক। প্রায়োগিক জীবনে আমরা কোন লেখা প্রয়োগ করি? প্রায়োগিক লেখা প্রয়োগ করি। প্রায়োগিক লেখার একটি উদাহরণ হচ্ছে রোজনামচা, মানে ডেইলি রুটিন। প্রায়োগিক লেখার কোন বিষয় প্রধান হয়ে ওঠে? ব্যক্তিগত আবেগ, অনুভূতি। কোন ধরনের লেখায় বিশেষ নিয়ম কানুনের কড়াকড়ি নেই? প্রায়োগিক লেখায় বিশেষ কোনো কড়াকড়ি নিয়ম নাই। প্রায়োগিক লেখায় কিসের প্রতিফলন পরিলক্ষিত হয়? ব্যক্তির ইচ্ছা ও মানসিকতার প্রতিফলন পরিলক্ষিত। সাত নম্বর হচ্ছে তোমার পাঠ্য বইয়ে প্রদত্ত সংবাদ প্রতিবেদনে হাবিবুর রহমান কিসের গাছ লাগিয়ে সফল হয়েছে? ফলের গাছ লাগিয়ে। আট নম্বর, হাবিবুর রহমান কতটি বিভিন্ন জাতের আম গাছ লাগিয়েছে? দশ, একশোটি। যিনি প্রতিবেদন প্রস্তুত করেন তাকে কি বলা হয়? প্রতিবেদক বলা হয়, প্রতিবেদক। সংবাদ প্রতিবেদনের শুরুতে কি থাকে? শিরোনাম থাকে। এগারো নম্বর হচ্ছে কিসে ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয় সংবাদ প্রতিবেদনে? প্রতিবেদকে কিভাবে ঘটনা প্রত্যক্ষ করতে হয়? গভীর মনোযোগের সঙ্গে। এরপর আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন। কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দেখব। যেমন সংবাদ প্রতিবেদন কি? যে কোনো সংবাদপত্র প্রকাশের জন্য যে কোনো সংবাদপত্র প্রকাশের জন্য যে প্রতিবেদন লেখা হয়ে থাকে সেটি হচ্ছে সংবাদ প্রতিবেদন বলা হয়। তো এ ধরনের প্রতিবেদনের মূল উদ্দেশ্য যে কোনো বিষয় এবং সাম্প্রতিক সাম্প্রতিক যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে পাঠককে অবগত করা, সবাইকে অবগত করা, তাই না, যারা পাঠ করে। দুই নম্বর প্রশ্ন, প্রতিবেদন লেখার নিয়ম আলোচনা করো। সাধারণত প্রতিবেদনের ধরন অনুযায়ী প্রতিবেদন লেখার নিয়ম ভিন্ন হয়ে থাকে, তবে সব প্রতিবেদনই একটা সাধারণ কাঠামো যে মেনে তৈরি করা হয়। যেমন সব প্রতিবেদনেরই একটা যথাযথ শিরোনাম থাকে, ঠিক আছে, হতে হবে, তাপ দিতে হবে, প্রতিবেদনের ভূমিকায় প্রতিবেদনের বিষয়বস্তুর প্রাথমিক ধারণা থাকবে আকর্ষণীয় ভাষায়। প্রতিটি প্রতিবেদনের একটা মূল অংশ থাকবে। তারপর তিন নম্বর, প্রায়োগিক লেখা বলতে কি বোঝায়? প্রায়োগিক লেখা হলো সেসব লেখা যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনে প্রায়ই ব্যবহার ও প্রয়োগ করতে হয়। এ ধরনের লেখায় ব্যক্তিগত সাধারণত ব্যক্তিগত স্মৃতি, আনন্দ, বেদনা, আবেদন, নিবেদন ও প্রচার প্রচারণার কথা থাকে। উদাহরণ হিসেবে রোজনামচা, চিঠিপত্র, সংবাদ ইত্যাদির কথা বলা যেতে পারে। তারপরে প্রশ্ন চার নম্বর প্রশ্ন, প্রায়োগিক লেখার বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। আমরা বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখা দেখতে পাই আমাদের আশেপাশেই। শুধু তাই নয়, আমরা নিজেদের প্রয়োজনে বা অন্য কারোর প্রয়োজনে নানাবিধ প্রায়োগিক লেখা লিখে লিখে থাকি। তারপর পাঁচ নম্বর, প্রতিবেদনকে প্রয়োগিক প্রায়োগিক লেখা বলা হয় কেন? প্রায়োগিক লেখা বাস্তব জীবনের সাথে সম্পর্কিত এবং কোনো নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য লেখা হয়। মানব জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা প্রতিবেদন আকারে প্রশংস সংবাদপত্র প্রকাশ পায়, যা কখনো কখনো ব্যক্তিগত ও সামাজিক সমস্যা সমাধান সমাধানে সহায়ক হয়। তাই প্রতিবেদনকে প্রতিবেদনকে প্রায়োগিক লেখা বলা হয়। তারপরে ছয় নম্বর প্রশ্ন, সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যক বলে তুমি মনে করো? সংবাদ প্রতিবেদনের শুরুতে আকর্ষণীয় একটি শিরোনাম থাকে দিতে হয়। শিরোনামটি হতে হয় বিষয় সংশ্লিষ্ট যথাযথ। শিরোনামের পর প্রতিবেদনের প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ উল্লেখ করতে হয়। এরপর প্রাঞ্জল ভাষায় মূল বিষয়বস্তুর প্রাথমিক ধারণা সংবলিত একটা ভূমিকা দিতে হয়। ভূমিকার পর নির্দিষ্ট বিষয়ে অনুচ্ছেদ আকারে প্রয়োজনীয় তথ্য ও উপাত্ত উপস্থাপন করতে হয়। তো এরপর আমরা রচনামূলক প্রশ্ন পড়ব, যেগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন। দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, তাই না? এক ধরনের হচ্ছে দৃশ্যপট থাকে না। যেমন দেখো এক নম্বর প্রশ্ন, প্রায়োগিক লেখার বৈশিষ্ট্যগুলো হলো, প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য, প্রায়োগিক লেখা প্রাত্যহিক জীবনের অংশ এবং এতে বাস্তব জীবনের প্রতিচ্ছবি বিদ্যমান থাকে। প্রায়োগিক লেখায় ব্যক্তিগত পছন্দ ও প্রয়োজনের বিষয়টি ফুটে ওঠে। এ লেখায় স্থান, কাল ও পাত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। প্রায়োগিক লেখায় বাস্তব তথ্য উপাত্ত বিবৃতি করা থাকে এবং প্রায়োগিক লেখার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার সঙ্গে আহ দক্ষতাও সমান গুরুত্বপূর্ণ থাকে। এরপর দুই নম্বর প্রশ্ন, মনে করো তুমি রিয়াদ, দৈনিক ইত্তেফাক পত্রিকার স্টাফ রিপোর্টার। এক জানুয়ারি দুই উৎসব সরি বই উৎসব নিয়ে একটা প্রতিবেদন তৈরি করো। তাই এখানে আমাদের একটা বই উৎসব নিয়ে প্রতিবেদন তৈরি করতে হবে। এই ঠিক এইভাবে বছরের প্রথম দিনে বই বিতরণ উৎসব, এইভাবে একটা হেডলাইন দিতে হবে। তারপর এইভাবে লিখতে হবে স্টাফ রিপোর্টার ঢাকা এক পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ, এভাবে তারপর এখান থেকে লেখা শুরু করতে হবে। নতুন বছরের শুরুতে প্রতি বছরের মতো এবছরে উৎসবমুখর পরিবেশে সারা দেশে পালিত হয়েছে বই উৎসব। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উচ্ছ্বাস ও উচ্ছ্বাস ও উদ্দীপনার সঙ্গে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে নতুন বই তুলে দেওয়া হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে কেন্দ্রীয়ভাবে রাজধানীর মিরপুরের ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই উৎসব বই উৎসব অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব মহোদয়। অনুষ্ঠানে রাজধানীর বিশটির অধিক বিশ্ব মানে বিদ্যালয়ের প্রায় চার হাজার শিক্ষার্থী উপস্থিত ছিল। সবাই হাতে হাতে নতুন বই পেয়ে আনন্দ ও উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায়। ন্যাশনাল সরকার প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী তার অনুভূতি প্রকাশ করে বলে, বই উৎসবে নতুন বই পেয়ে আমরা আমার খুবই ভালো লাগছে। অনুষ্ঠানের এক পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এনসিটিবির সূত্রে জানা যায়, এবার সারা দেশে ত্রিশ কোটি সত্তর হাজার সত্তর লাখ ত্রিশ ত্রিশ তিরাশি তিরাশি হাজারের মতো নতুন বই বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। এর মধ্যে প্রাথমিক প্রাথমিকে নয় কোটি আটত্রিশ লাখের বেশি এবং মধ্য মাধ্যমিকের বই একুশ কোটি বত্রিশ লাখের বেশি। নতুন বছরের শুরুতে নতুন বই পেয়ে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সকলের মধ্যেই আনন্দ লক্ষ্য করা যায়। এরপরে প্রশ্ন, মনে করো তিন নম্বর কি তুমি আমান, দৈনিক প্রথম আলো পত্রিকার নিজস্ব প্রতিবেদক। তোমার এলাকার কোনো বিদ্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা একটা প্রতিবেদন লিখতে হবে। একইভাবে দেখো, এভাবে স্কুলের নাম দিবা, হ্যাঁ, কে এম উচ্চ মাধ্যমিক বিজ্ঞান অনুষ্ঠিত, এরকম তোমার স্কুলের নাম দিয়ে ওইভাবে দিবা, ঠিক আছে। বিদ্যালয় কোন বিদ্যালয় হলো সেটা তোমরা দিবা। জেলা প্রতিবেদক এখানে ঢাকা, তারপর হচ্ছে এখানে তারিখ দিয়ে দিবা। কে এম উচ্চ বিদ্যালয়, এখানে তুমি তোমার উচ্চ বিদ্যালয়ে নাম দিয়ে দিবা। উচ্চ বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের নবম শ্রেণী শিক্ষার্থীদের সুষ্ঠু পরিকল্পনা ও প্রচেষ্টায় অত্যন্ত সফল ও সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এই মেলাটি। সারা বছর নিয়মিত লেখাপড়ার পর আয়োজিত এই মেলা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সময়োপযোগী হিসেবেই বিবেচিত হয়েছে। বৈচিত্র্যপূর্ণ এই মেলা একদিকে তাদেরকে যেমন আনন্দ দিয়েছে, অন্যদিকে জ্ঞান বিজ্ঞানের প্রতিও তা করেছে উৎসাহিত। এ মেলায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্ন স্টলে তাদের নিজস্ব প্রতি তৈরিকৃত বিজ্ঞানের নানা প্রকল্প উপস্থাপন করেছে। শিক্ষার্থীদের তৈরি রোবট, সৌর প্যানেল, নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে নানা রকম ইলেকট্রনিক্স সবাইকে ইলেকট্রনিক্স সবাইকে অবাক করেছে। প্রসাধন সামগ্রীর যে স্টলটি ছিল সেটি সবাইকে মুগ্ধ করেছে। সারাদিন লোক লোকে লোকারণ্য ছিল এই বিজ্ঞান মেলা প্রাঙ্গণ। মেলা চলাকালীন স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণ এই মেলার পরিবেশকে আরো আকর্ষণীয় বা সুন্দর করেছে। বিজ্ঞান মেলার পরিবেশ ছিল অনেক সুশৃঙ্খল, মনোরম ও পরিষ্কার পরিচ্ছন্ন। স্বেচ্ছাসেবকদের অক্লান্ত অক্লান্ত পরিশ্রমেই তা সম্ভব হয়েছে। প্রধান শিক্ষক মেলার সার্বিক পরিবেশ ও ব্যবস্থাপনা দেখে অনেক সন্তুষ্ট হয়েছেন এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়েছেন। তিনি এ ধরনের মেলা আয়োজনের ব্যাপারে তাদের উৎসাহিত করেছেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
তারপরে চার নম্বর প্রশ্ন, মনে করো তুমি কাজল, দৈনিক প্রথম আলো পত্রিকার ঢাকার প্রতিনিধি। শীতকালীন সবজি বাজার নিয়ে একটা প্রতিবেদন তৈরি করো। শীতকালীন সবজিতে ভরপুর বাজার, নিজস্ব প্রতিবেদন ঢাকা। এত ঢাকা শহরের বাজারগুলো শীত শীতকালীন সবজিতে ভরপুর। বিভিন্ন প্রকার সবজিতে বাজারগুলো যেন সেজেছে নতুন সাজে। প্রতিদিনই সড়ক ও নৌপথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে টাটকা শীতকালীন সবজির চালনা এসে হাজির হচ্ছে ঢাকার বিভিন্ন বাজারগুলো বাজারগুলোয়। বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় সারা দেশে অনুকূল আবহাওয়া পেয়ে সব ধরনের সবজির ফলন ভালো হয়েছে। সেজন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবজির সরবরাহ বেশি থাকায় দামও কিছুটা কমেছে। কয়েকটি বাজারে সরেজমিনে ঘুরে এবং ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে জানা যায়, বর্তমানে বাজারের চাহিদা অনুযায়ী সব ধরনের সবজির প্রচুর সরবরাহ রয়েছে, ফলে সবজিগুলোর দামও কিছুটা কমেছে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আলু প্রতি কেজি চল্লিশ টাকা, কাঁচা মরিচ এত টাকা, বাঁধাকপি হচ্ছে তিরিশ টাকা, ফুলকপি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সিম হচ্ছে পঞ্চাশ টাকা, করলা এত টাকা। ঠিক আছে, এইভাবে নামগুলো দিয়ে দিবা। তো বাজারে সবজি কিনতে আসা একজন ক্রেতার সঙ্গে কথা বললে তিনি জানান, গত কয়েকদিনের তুলনায় এখন বাজারে সবজির মূল্য কিছুটা কমেছে, ফলে সব ধরনের সবজি নিজের সাধ্যমতো কিনতে পেরেছেন পারছেন। চার পাঁচ নম্বর প্রশ্নের পরে, মনে করো তোমার নাম রফিক, তুমি একটা দৈনিক পত্রিকা স্টাফ রিপোর্টার। তোমার এলাকার বিদ্যালয়ের বিদ্যালয়ের লাইব্রেরি নিয়ে পত্রিকা পত্রিকায় প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করতে হবে। তো বিদ্যালয়ের মানে লাইব্রেরির বেহাল দশা, দ্রুত সংস্কার প্রয়োজন, এভাবে এই ঠিক সবগুলো সেম। হ্যাঁ, নরসিংদী সদরের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান আর এম উচ্চ বিদ্যালয়, তুমি তোমার এলাকার নাম দিয়ে দেবা এবং স্কুলের নাম দিয়ে দেবা। অথচ এই বিদ্যালয়ের লাইব্রেরির অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে। নানা সমস্যায় জর্জরিত এই লাইব্রেরি। লাইব্রেরি কক্ষে গিয়ে দেখা গেছে প্রয়োজনীয় বই পাচ্ছে না। এ বিষয়ে এক শিক্ষার্থীর সঙ্গে কথা বললে সে জানায় তাদের লাইব্রেরির অবস্থা খুবই শোচনীয়। প্রয়োজনীয় বইয়ের অভাব তো আছেই, পাশাপাশি লাইব্রেরির অবকাঠামো অনেক পুরনো হয়ে গেছে। ফ্যান, লাইট, চেয়ার, টেবিল এগুলো প্রায় ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে তারা আবেদন জানিয়েছে সমস্যার দ্রুত সমাধান করে যেন লাইব্রেরিকে আধুনিকায়ন করা হয়। এ বিদ্যালয় এ মানে বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললে তিনি জানান, বিদ্যালয়ের বাজেট সংকটের কারণে আমরা বিদ্যালয়ের আধুনিকায়নে এবং প্রয়োজনীয় বই কিনতে অপারগ হয়েছি। তবে আমরা উদ্যোগ নিয়েছি, খুব শীঘ্রই এ বিষয়ে ব্যবস্থা নেব। বিদ্যালয়ের জন্য একটা সমৃদ্ধ লাইব্রেরি খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের প্রয়োজনীয় বইগুলো সেখানে বসে পড়ার মতো সুষ্ঠু একটা পরিবেশও একইভাবে জরুরি। এ ব্যাপারে তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
এরপরে আমরা রচনামূলক প্রশ্ন দেখলাম, এখন আমরা দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্ন সেগুলো দেখব। এরপরে এখানে রচনামূলক প্রশ্নে এক নম্বরে বলা হচ্ছে যে নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। স্কুল থেকে ফিরে আবির পত্রিকা পড়ছিল, হঠাৎ একটি লেখায় তার চোখ আটকে গেল। দেখলো গাজীপুরের একটি অঞ্চলে প্রভাবশালী একটি চক্র এলাকার গাছগুলো নির্বিচারে কেটে ফেলেছে, কেননা তাদের ইটভাটার জন্য অন্যান্য প্রয়োজনে গাছ কাটা দরকার। এটা আমরা কেবল পড়লাম সেরকম, ঠিক আছে? এখান থেকে তোমরা একটু স্ক্রিনশট দিবা, ঠিক আছে? এখন প্রথম প্রশ্ন, আবির পত্রিকায় যে লেখাটি পড়েছিল সেটি কোন ধরনের লেখা, এ ধরনের লেখার উদ্দেশ্য কি? দুই খ নম্বর, ধরো আবির পঠিত লেখাটি তোমাকে লিখতে বলা হলো, এ ধরনের লেখা লিখতে হলে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে? প্রথম প্রশ্ন হচ্ছে আবির পত্রিকায় যে লেখাটি পড়েছিল সেটি হচ্ছে সংবাদ প্রতিবেদন বলা হয়। এ ধরনের লেখার মূল উদ্দেশ্য হলো কোনো বিশেষ ঘটনা বা বিষয়বস্তু সম্পর্কে খুঁটিনাটি তথ্য উপস্থাপন করে বিষয়টি প্রচার করা। বস্তুনিষ্ঠ সংবাদ বা বিষয় সম্পর্কিত তথ্য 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 তত্ত্ব উপাত্ত সঠিকভাবে তুলে ধরার জন্য প্রতিবেদন রচনা করা হয়। বর্তমান ঘটনা, যা তারপরে যাপিত জীবনের সমস্যা সমাধান, কোনো বিশেষ ঘটনা, জ্ঞান বিজ্ঞানের তথ্য, আবহাওয়া, জলবায়ু, রাজনীতি, বিভিন্ন বিষয় প্রচার বা জানানোর উদ্দেশ্যে সংবাদ প্রতিবেদন লেখা হয়। তারপরে খ নম্বর হচ্ছে আবিরের পঠিত লেখাটি অর্থাৎ সংবাদ প্রতিবেদন লিখতে হলে কতিপয় বিষয় খেয়াল রাখতে হবে। প্রতিবেদন লেখার সময় প্রতিবেদককে গভীর মনোযোগের সঙ্গে ঘটনা প্রত্যক্ষ করতে হয় এবং ঘটনার পক্ষপাতহীন বিবরণ তৈরি করতে হয়। শিরোনামটি হতে হবে বিষয় সংশ্লিষ্ট। শিরোনামের পর প্রতিবেদকের নাম, ঘটনার স্থান ও তারিখ লিখতে হয়। এরপর প্রাঞ্জল ভাষায় মূল বিষয়বস্তুর প্রাথমিক ধারণা সংবলিত একটা পত্রিকা সরি ভূমিকা দিতে হয়। ভূমিকার পরে সুনির্দিষ্ট বিষয়ে অনুচ্ছেদ আকারে প্রয়োজনীয় তথ্য উপাত্ত উপস্থাপন করতে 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 হয় সবিস্তারে। সংবাদ প্রতিবেদন লেখার সময় উল্লেখিত বিষয়বস্তু বিবেচনায় রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম যে পরিচ্ছেদটা ছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি সুন্দর করে মনোযোগ সহকারে এইটা আয়ত্ত করতে পারো, ইনশাআল্লাহ আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। তোমরা যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট করতে চাও, তাহলে আমাদের চ্যানেলের মূলে চলে আসবা, একদম হোম পেজে, মূল চ্যানেলের হোম পেজে চলে আসবা। আসার পরে এখানে প্লে লিস্ট অপশন আছে। প্লে লিস্ট অপশন থেকে দেখো এখানে অনেক রেকর্ডেড ক্লাস দেওয়া আছে প্রত্যেকটা বিষয়ের উপর। তোমার যত সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এখানে ক্লাস দেওয়া আছে। তোমরা এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি কমপ্লিট করবা, সম্পূর্ণ করবা। এখানে যদি তুমি প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে চাও, তাহলে এই যে লাইভ যে অপশনটি আছে ইউটিউবের ভিতরে এসে আমাদের চ্যানেলের ভিতরে লাইভ অপশনটা ক্লিক করলে এইখানে এই যে এই পজিশনে দেখো কত লাইভ ক্লাস আছে। প্রত্যেকদিন লাইভ ক্লাস হয় সন্ধ্যা সাতটায় সরাসরি একদম ফ্রিতে, ঠিক আছে? তুমি এখানে এসে লাইভ ক্লাসগুলো উপভোগ করতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।